নতুন ইংরেজি বছরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছে প্রশাসনের তরফ থেকে। আজ সকালবেলা মেলা অফিসে গঙ্গাসাগর মেলা এনজিও কোঅর্ডিনেশন ভলেন্টিয়ার কমিটির তরফ থেকে যে রক্তদান শিবির হলো, তাতে 98 জন রক্ত দিয়েছে বলে জানা গেল। এবং আমরা এখন দেখে নেব এই রক্তদান শিবির। শুধু তাই নয়, গতকাল ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকেও এখানেতে রক্ত দেওয়া হয়েছে। যেহেতু তাদের 75 বছর বলে সেও একটা বিশাল ব্যাপার একটা হয়ে গেছে। এখন আমরা গঙ্গাসাগরে দেখতে পাচ্ছি যে সেই মতো লোকের ভিড় না হলেও আস্তে আস্তে মেলা জমে যাবে বলেই সবার আশা। তার কারণ যতই মহাকুম্ভ থাকুক না কেন, তবুও আজকের দিন বাদ দিয়ে আগামীকাল থেকেই এই মেলাটা জমবে। তার কারণ যেহেতু 14 তারিখ সকাল থেকে স্নান এবং 14 তারিখ সকাল থেকে স্নান হয়ে 15 তারিখ পর্যন্ত যে স্নানটা আছে, তাই এখন আমরা অপেক্ষা করব যে যখন তীর্থযাত্রীরা আসতে শুরু করবেন, আগামীকাল থেকেই এই ভিড়ের চাপটাকে আমরা পাবো বলেই অনেকের মতামত। এবং এলাকার যারা, বিশেষ করে যারা প্রাচীন যারা যারা আসছেন, তারা এই কথাটাই বলছেন যে গঙ্গাসাগর মেলা জমার এখনও সময় আছে, সুতরাং মেলা ফাঁকা যাবে না।